মজলুম আলেমে দ্বীন মাওলানা খালেদ সাইফুল্লাহ হাজারী, মাওলানা খালেদ সাইফুল্লাহ হাজারী।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا، أما بعد. মুআজ্জাজ উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, মুসলিম ইতিহাসের জঘন্যতম জালেম বাদশাহ হাজ্জাজ ইবনে ইউসুফের কানেও যখন সংবাদ পৌঁছেছে যে ভারতবর্ষে একজন মুসলিম নারীকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে, তখন তার হৃদয় কেঁপে উঠেছে। সে বাহিনী পাঠিয়ে এই ভারতবর্ষে মুসলিম নারীকে মুক্ত করেছে। কিন্তু আফসোসের বিষয়, আজকে আতাউর রহমান বিক্রমপুরী, আইনুল হক কাসেমী সহ শত শত ওলামায়ে কেরামের জেলখানার কান্না এবং তাদের পরিবার পরিজন, শিশু নিষ্পাপ বাচ্চাদের আহাজারি, তাদের স্ত্রী সন্তানদের বোমা কান্না, এগুলো শান্তি নোবেল পুরস্কার প্রাপ্ত আমাদের দেশের প্রধান উপদেষ্টার কানে পৌঁছছে না। জানি না এটা আমাদের দুর্বলতা না তাদের কানের পর্দা ক্ষমতা পেয়ে মোটা হয়ে গেছে। আরো আফসোসের সাথে বলতে হয়, যারা এতদিন বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলন বলে জাতে উঠেছে, ক্ষমতায় এসেছে, তারাও আজকে ওলামায়ে কেরামের বিরুদ্ধে বৈষম্য আচরণ করছে। এক সময় যারা আমাদেরকে ফোন দিয়ে খবর নিত, এখন তাদের কাছে ফোন দিলে বলে যে, "হুজুর, নির্বাচনের কাজে খুব ব্যস্ত আছি, এখন সময় নেই।" তো এই জন্য মোহতারাম হাজিরিন, আমি বলতে চাই, যারা বৈষম্যের কথা বলে আজকে যারা ক্ষমতা পেয়েছে, তারা যদি ওলামায়ে কেরামের সাথে এরকম বৈষম্য করে, ওলামায়ে কেরামের সাথে বৈষম্য আচরণ করে, তাহলে একদিন এই পরিণতি তাদেরও বরণ করতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ওলামায়ে কেরাম জেল, জুলুম এবং শাহাদাতের কারণে কখনো ইসলাম অবদমিত হয় না, কখনো ইসলাম নিঃশেষ হয়ে যায় না, বরং জেল, জুলুম এবং শাহাদাতের কারণে ইসলাম সর্বোচ্চ চূড়ায় পৌঁছে। ইতিহাস যদি তাকিয়ে থাকি, তাহলে দেখব হযরত সাহাবায়ে কেরামের 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের মাঝে 36,000 সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। ইসলাম নিঃশেষ হয়ে যায়নি, বরং ইসলাম অর্ধ দুনিয়া পর্যন্ত ইসলাম প্রসারিত হয়েছে, খেলাফত প্রতিষ্ঠা হয়েছে। আমরা যদি তাকিয়ে দেখি, ফিলিস্তিনে 70,000 মুসলমান এক বছরে শহীদ হয়ে যাওয়ার পরও হামাস নিঃশেষ হয়ে যায়নি, মুসলমানদের আদর্শ নিঃশেষ হয়ে যায়নি, বরং মুসলমান হামাস আরো শক্তির সাথে তার সামনে অগ্রসর হচ্ছে। আফগানিস্তানের বুকে 50 বছরে 35 লক্ষ মুসলমান শাহাদাতের পরও তালেবান নিঃশেষ হয়ে যায়নি, মুসলমান ইসলামের কৃষ্টি কালচার নিঃশেষ হয়ে যায়নি, বরং তারা আরো সগৌরবে ইসলামী আমিরাত প্রতিষ্ঠা করে গোটা দুনিয়াকে নজির প্রতিষ্ঠা করেছে।
কিন্তু আফসোস হলো, যখন মুসলমানের মধ্যে পরস্পরের মধ্যে ইখতিলাফ শুরু হয়, পরস্পর একজন আরেকজনকে দোষারোপ করে, হারামকে হালাল মনে করে, যখন ও হারামকে জায়েজ করার সুযোগ খোঁজে, তখনই মুসলমানদের মধ্যে অনৈক্য এবং মুসলমানদের আদর্শের বিচ্যুতি হয়। যখন শরীফ আব্দুল হাদি ইন্তেকালের পরে সিসি থেকে ঘোষণা দেওয়া হয় এটা স্বাভাবিক মৃত্যু, শেরপুরে নির্বাচনের জন্য একজন মুসলমানের রক্ত ঝরার পরে অন্য মুসলমানরা উল্লাস করে এবং এটার জন্য প্রস্তুত থাকে যে সামনে আরো মুসলমান মারা যাবে। মুহতারাম হাজিরিন, মুসলমানদেরকে শহীদ করতে ইহুদি খ্রিস্টানদের হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, তাদের লক্ষ কোটি সৈনিক ব্যয় হয়েছে, কিন্তু আমাদের দেশে মুসলমানদের হত্যা করতে কাফেরদের কোনো কিছু ব্যয় করতে হচ্ছে না, বরং মুসলমান নিজেরাই নিজেদেরকে হত্যা করছে। তো এই জন্য যদি আমরা এই হারাম কাজের জন্য আমরা প্রস্তুত থাকি যে আমাদের সামনে আরো মারা যাবে, আরো হত্যা হবে, আরো শহীদ হবে, তাহলে এই জাতি কখনো নিজের অবস্থান, নিজের আদর্শ, নিজের কৃষ্টি কালচারকে ঠিক রাখতে পারবে না। এই জন্য হাদির শাহাদাতে অনেকের মধ্যে প্রেরণা এসেছে, কিন্তু আজকে সেই প্রেরণা আছে না নষ্ট হয়ে গেছে? তো হাজারো শাহাদাত, হাজারো জেলের পরও যতক্ষণ পর্যন্ত আমরা মূল থেকে, আমাদের অবস্থান থেকে আমরা এই গণতান্ত্রিক আদর্শ পরিবর্তন করে খেলাফত আলা মিনহাজুন নবুয়ার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য জেল জুলুম বরণ করা এবং নির্যাতন সহ্য করা, শাহাদাত বরণ করার জন্য যতক্ষণ পর্যন্ত প্রস্তুত না হব, ততক্ষণ পর্যন্ত এই শাহাদাত আমাদের কোনো উপকারে আসবে না, এই জেল জুলুম আমাদের কোনো উপকারে আসবে না, বরং মুসলমান মুসলমানদের বিরুদ্ধে লড়বে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি সর্বশেষ বলবো যে আজকে আমাদের এই আওয়াজ জানি না কতটুকু পর্যন্ত পৌঁছবে, কিন্তু এই কথা স্পষ্ট জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের ব্যাপারে গাফেল নয়, জালেমদের অত্যাচারের ব্যাপারে গাফেল নয়। আজকে অন্যায়ভাবে যারা আতাউর রহমান বিক্রমপুরী, আইনুল হক কাসেমী সহ অন্যান্য ওলামা একরামদেরকে জেলখানায় বন্দী রেখেছেন, যদিও আমাদের আওয়াজে, আমাদের প্রচেষ্টায় তারা মুক্ত না হয়, আজকে তাদের উপর যারা জুলুম করছে অবশ্যই অবশ্যই অচিরেই তারাও সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে পাকড়াওয়ের অন্তর্ভুক্ত হবে। আমি আহ্বান জানাবো যে আমরা যারা আছি আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব ইনশাআল্লাহ তাদের প্রত্যেকটা মুহূর্ত, তাদের প্রত্যেকটা কুরবানি আল্লাহ তাআলা কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুধু দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পবিত্র জুম্মার নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ সমাবেশ, এবং এই বিক্ষোভ সমাবেশটি আয়োজন করেছেন, বিক্ষোভ সমাবেশটি আয়োজন করেছেন ব্যানারে আমরা দেখতে পাচ্ছি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন তারা এই বিক্ষোভ সমাবেশটি করছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম।
সংগ্রামী উপস্থিতি, একটি কথা বলে দিতে চাই। গত কিছুদিন আগে মানবিক কারণে ছাত্রলীগের সাদ্দামকে নাকি মুক্তি দেওয়া হয়েছে। মানবিক কারণে যদি ছাত্রলীগ সন্ত্রাসীদের মুক্তি দেওয়া যায়, আতাউর রহমান বিক্রমপুরীর দুইজন স্ত্রী অসুস্থ, একজন নবজাতক, তার বাবাকে ছাড়াই তার আকিকা করতে হয়েছে। আমরা বলতে চাই, তখন সরকারের মানবিকতা কোথায় থাকে?